তো ওদেরটা কিভাবে দিয়েছে এটার জন্যই তো বাঁকা হয়ে যাচ্ছে। বললাম যে এর সাথে কিছু দেবেন না। এখানে কি ছেড়ো কি বসে বসে কে বারবার বলো, মেয়ে লোকের মতো খালি ছাতা দিয়েছে। ঠিক আছে থাক, এ ছাতা তো এক হইরে যায় দেখি। কার কে মাইক নিয়েছে নে? থাক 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 থাক। দেন আটেন, আরো আটেন, আর একটু আইটে দিন ভালো করে। ওই যে ওখানে ওখানে দেন, ভালো করে দেন। হ্যাঁ ঠিক আছে, বসেন, এবার বসেন। আলহামদুলিল্লাহ। এই এখানে টাকা গুনবেন, মানুষ সবার দিকে তাকিয়ে থাকবে। কি আঙ্কাল স্যার? না না না, বেঁধে নিয়ে চলে যান, তাড়াতাড়ি ঘরে যান। আর এই যে এদিকে দাঁড়িয়ে থাকেন কি আপনারা, কি দেখেন কি? সুন্দর করে একটু বসা যায় না?